রোদে যে তাপমাত্রা, এতে জনগণেরও সমস্যা, আমার রিক্সাওয়ালা তার বড় ধরনের সমস্যা। এমন সমস্যা, রোডে ঘাটের অবস্থা দেখে নিজে চোখেই দেখতেছেন। এই যে সৈয়দ রোড, মেরিল রোডে কোনো লোকজন নাই, হসপিটাল রোডে, বড় বাজার রোড দেখতেছেন, শহরের রোডে কোনো লোকজন নেই। একটা বিদেশি অবস্থায় পড়ে গেছি আমরা বর্তমানে। রিক্সাওয়ালারা ভাড়া হইতে তো নাই, যাদের নিজের গাড়ি আছে তারা কোনো রকম মানে নুন ভাতের ব্যবস্থা, যাদের ভাড়া গাড়ি তাদের তো বড় ধরনের সমস্যা বর্তমানে এত প্রখর গরমে। কষ্ট তো মনে করেন যে এখন আমাদের যারা এই গাড়িগুলো আছে সাইলালা গাড়ি, তারা একটু শান্তিতে আছে, আর যারা এই ধরনের রিক্সাওয়ালা তারা তো রোদের কোনো ব্যবস্থাই নেই, তাদের তো বড় ধরনের সমস্যা।
কষ্ট হচ্ছে রোদে, সেই ভোল্টেজ বুঝছেন, মানে শরীর ঘামে যাচ্ছে, জামা কাপড় সব ভিজে যাচ্ছে।
মানুষ সব কষ্টে আছে, খুব গরমের জন্য মানুষ অস্থির হয়ে যাচ্ছে, অনেকে হাসপাতালে যাচ্ছে, রুগী হয়ে যাচ্ছে। কোর্টে বাচ্চাদের যাওয়াতে কোর্টে স্কুলে যায়, কঠিন গরম, ভাবসা গরম, মানুষ অসুস্থ হতে পারে। হাসপাতাল এই জন্যই মানুষ দু একদিন আরও ছুটে থাকলে আর ভালো হয়।
তীব্র গরম পড়তেছে সব জায়গাতে, দেশে সব জায়গাতে, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে গরমের চাপটা বেশি। তো আমাদের হসপিটালে সকাল থেকে দেখতেছি এই গরমের কারণে বাচ্চারা আসতেছে, মানে পেশেন্ট এতই মানে হয়েছে, মানে আমরা ট্রিটমেন্ট দিয়ে শেষ করতে পারতেছি না, প্রচুর বাচ্চা। সমস্যা, বেশিরভাগ সমস্যা বাচ্চাদের হয়েছে ওই যে ডায়রিয়াটা বেশি হচ্ছে, তারপরে গরমের কারণে ঠান্ডাও লেগে গেছে, অনেক বাচ্চারা আছে নিউমোনিয়া হয়েছে, এবং বিশেষ করে বেশি পেশেন্ট আসছে ইউটিআই, মানে যাদের পেশাবে ইনফেকশন হয়েছে, মানে পানি কম খাওয়ার কারণে হয়ে থাকে। তো এই সমস্ত পেশেন্ট আমাদের হসপিটালে অনেক বেশি আসতেছে।
অতিরিক্ত গরম এখানে বাচ্চার, আমার বাচ্চার সমস্যা হলো ঠান্ডা কাশি, অতিরিক্ত কাশির জন্য এখন নিউমোনিয়ায় যে নিয়ে আইছি, কালকে নিয়ে এসে ভর্তি করছি। এখন এখানে তো গরমে থাকার মতো কোনো পরিস্থিতি নাই।